আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Shamim Learning পক্ষ থেকে ধারাবাহিক অধ্যায়ভিত্তিক অঙ্ক সমাধানের লেকচারে স্বাগত জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকে আমি নবম-দশম শ্রেণীর সাধারণ গণিত অধ্যায় তেরো সসীম ধারার তেরো পয়েন্ট এক অনুশীলন পৃষ্ঠা দুশো ছাপ্পান্ন এর এগারো বারো নম্বর অঙ্কের সমাধান করব। আমাদের এগারো নম্বর অঙ্ক দেওয়া আছে পাঁচ যোগ এগারো যোগ সতেরো যোগ তেইশ যোগ ডট ডট যোগ উনষাট সমান কত? তাহলে সমাধান আমরা সমাধান এগারো, এখানে প্রথম পদ এ সমান ফাইভ, সাধারণ অন্তর ডি সমান দ্বিতীয় পদ থেকে আমরা প্রথম পদকে বিয়োগ করব। তাহলে দ্বিতীয় পদ এগারো আর প্রথম পদ পাঁচ, এখান থেকে আমরা পাবো সিক্স। তারপর তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদকে বিয়োগ করলে আমরা এখানেও পাবো, তাহলে সতেরো, তৃতীয় পদ হচ্ছে সতেরো মাইনাস দ্বিতীয় পদ হচ্ছে এগারো সমান সমান পাঁচ। এখানে দেখা যাচ্ছে যে পার্থক্যটা ছয়, তাহলে শেষ পদ শেষ পদ পি সমান সমান উনষাট। তাহলে যেহেতু পার্থক্য এখানে একই, তাহলে আমরা সুতরাং ধারাটি একটি সমান্তর ধারা, ধারাটি একটি সমান্তর ধারা, সমান্তর ধারা ধরি সমান্তর ধারার এনতম পদ, ধরি সমান্তর ধারার এনতম পদ সমান উনষাট। সুতরাং এনতম পদ সমান আমরা জানি A plus N minus one into D সমান সমান এ উনষাট, বা এ সমান আছে ফাইভ যোগ N minus one into D হচ্ছে সিক্স সমান উনষাট।
তাহলে পাঁচ যোগ সিক্স দিয়ে গুণ করবো six n minus six equal উনষাট বা সিক্স এন ছয়ের ভিতর থেকে পাঁচ বিয়োগ করলে এক থাকে সমান উনষাট বা সিক্স এন ইকুয়াল আমরা একটাকে ডান পাশে নেব, মাইনাস ছিল হয়ে যাবে প্লাস বা সিক্স এন ইকুয়াল ষাট বা এন ইকুয়াল ষাট, যেহেতু এ পাশে গুণন ছিল এ পাশে আসলে ভাগ, ছয় দিয়ে ষাটকে কাটলে দশ, সুতরাং এন সমান আমরা পেলাম দশ। আমরা জানি আমরা জানি সমান্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টি, সমান্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টি সমষ্টি S n equal n by two two a plus n minus one into d. এটা তাহলে সুতরাং আমরা এন সমান পেয়েছি দশ, এন এর জায়গায় আমরা দশ বসাবো, এন ডি দশ বাই দুই, তাহলে টু এর সমান ছিল আমাদের এখানে প্রথম পদ দেওয়া আছে পাঁচ যোগ এন সমান দশ মাইনাস ওয়ান ইন্টু ডি সমান সিক্স, দুই দিয়ে আমরা দশকে কাটলে পাবো পাঁচ, তাহলে পাঁচ, তাহলে এখানে পাঁচ দুগুণে দশ প্লাস নাইন ইন্টু সিক্স বা পাঁচ গুণন দশ যোগ ছয় নয় চুয়ান্ন বা সমান চৌষট্টি। আমরা এখন একটু ক্যালকুলেশন করব। পাঁচ গুণন চৌষট্টি তিনশো বিশ, তিনশো বিশ, এটা আমাদের অ্যান্সার। আমাদের উনিশ প্লাস উনষাট সমান কত, সেটা সমান আমরা পেয়েছি তিনশো বিশ। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা সমাধানটা সহজেই বুঝতে পেরেছো। এখন আমরা বারো নম্বর অঙ্কের সমাধান করব সেম প্রসেসে। যদি এটা তোমরা বুঝে থাকো, আশা করি বারো নম্বর অঙ্ক করা কোনো সমস্যা না, কোনো কঠিন কোনো কাজ না। আমরা এগারো নম্বরের ধারাবাহিকতায় বারো নম্বর অঙ্কের সমাধান করব। তাহলে সমাধান সমাধান বারো, এখানে প্রথম পদ কত? প্রথম পদ এ সমান উনত্রিশ, সাধারণ অন্তর ডি সমান দ্বিতীয় পদ থেকে প্রথম পদকে আমরা বিয়োগ করব, তাহলে মাইনাস ফোর। আবার তৃতীয় পদ থেকে প্রথম পদকে বিয়োগ করলে এখানেও মাইনাস ফোর আমরা পাবো। সুতরাং এটা একটি সমান্তর ধারা। এখানে শেষ পদ শেষ পদ পি সমান পি সমান মাইনাস তেইশ। সুতরাং আমরা লিখতে পারি ধারাটি সমান্তর ধারা, ধারাটি সমান্তর ধারা যেহেতু পার্থক্যটা কি সব জায়গায় সমানের জন্য ধারাটি একটি, সুতরাং ধারাটি সমান্তর ধারা। ধরি সমান্তর ধারার সমান্তর ধারার এনতম পদ সমান কত আছে মাইনাস তেইশ। আর সুতরাং এনতম পদ সমান আমরা জানি A plus N minus one into D equal minus তেইশ।
এখান থেকে আমরা ক্যালকুলেশন করে এন এর মান বের করব। তাহলে বা এ সমান উনতিরিশ উনতিরিশ যোগ এন মাইনাস ওয়ান ডি সমান আমরা পেয়েছি মাইনাস ফোর, সাধারণ অন্তর সমান সমান মাইনাস তেইশ বা উনতিরিশ প্লাস আমরা এখানে একটা কাজ করব, মাইনাস ফোর দিয়ে এনকে গুণ করলে এই মাইনাস ফোর দিয়ে প্লাসকে গুণ করলে মাইনাস চার দিয়ে এনকে গুণন করলে চার এন, মাইনাস দিয়ে মাইনাসকে গুণ করলে প্লাস ফোর। আশা করি শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছ। এখান থেকে আমরা এন এর মান তাহলে মাইনাস ফোর এন প্লাস চার, চারের সাথে উনত্রিশ যোগ করলে আমরা পাবো তেত্রিশ, তিরিশ তেত্রিশ মাইনাস তেইশ বা মাইনাস ফোর এনকে আমরা বাম পাশে রেখে তেত্রিশকে আমরা ডান পাশে নিব, ছিল প্লাস হয়ে যাবে মাইনাস বা মাইনাস ফোর এন ইকুয়াল, এখানে আমরা দুটো সংখ্যা যোগ করব কিন্তু চিহ্নটা আমরা মাইনাস দেব, তিন তিনে ছয় মাইনাস ছাপ্পান্ন, মাইনাস মাইনাস আমরা তুলে দেব বা এন সমান ছাপ্পান্ন বাই চার, চার দিয়ে ছাপ্পান্নকে কাটবো, চোদ্দোকে একবার যায় এক, ষোলো ভিতর চার, তাহলে চার চোদ্দো ছাপ্পান্ন। সুতরাং আমরা এন সমান পেলাম চোদ্দ। এখন আমরা আমরা জানি আমরা জানি সমান্তর ধারার সমান্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টি পদের সমষ্টি এন সংখ্যক পদের সমষ্টি S N equal N by two two A যোগ N minus one into D. N সংখ্যক পদের সমষ্টি সমান আমরা জানি, সুতরাং আমরা এন এর মান পেয়েছি চোদ্দ, তাহলে চোদ্দ বাই দুই টু গুণন এ সমান উনতিরিশ যোগ এন সমান চোদ্দ মাইনাস ওয়ান আর ডি হচ্ছে মাইনাস ফোর, বা দুই দিয়ে চোদ্দ কাটলে সাত, তাহলে সাত উনত্রিশ দুগুণে আটান্ন প্লাস চোদ্দোর ভিত্তিতে এক গেলে তেরো গুণন মাইনাস ফোর বা সাত আটান্ন মাইন মাইনাস দিয়ে প্লাসকে গুণ করলে মাইনাস, আর চার দিয়ে তেরোকে গুণ করলে তেরো, তিন চারে বারো, দুই হাতে এক, চার একে চার একে পাঁচ, বাহান্ন। তাহলে সাত গুণ এখান থেকে আমরা পাবো সরি ছয়, তাহলে সাত দিয়ে ছয় সাতটা বিয়াল্লিশ, এটা আমাদের অ্যান্সার। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা সমাধান দুটো সহজেই বুঝতে পেরেছো। দুটো সমাধান একই প্রসেসে একটা করতে পারলে তুমি আর একটা ইজিলিভাবে করতে পারবে। এগুলা অঙ্ক তুমি একটু বাসায় চর্চা করতে হবে, চর্চা করলে এগুলা একদম সহজ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।